জেবা বুড়ি এখন বাজার করে নিয়ে আসছে। এই যে এখন এটা কি জেবা?
পাটি।
হ্যাঁ,
পাটি।
এটা কি? Beef burger, cheese.
Cheese.
Oh my god, আর কি নিয়ে আসছো? ব্রেড নিয়ে আসছে বার্গারের জন্য। এটা কি জেবা?
Grape.
No grapes. এটা হচ্ছে কি এটা জেবা?
Cherry.
Cherry. এটা ও মাই গড, সস নিয়ে আসছে।
Sauce.
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা সরাও, ম্যাঙ্গোটা নামাও। এই যে জেবার প্রিয় সাজনা। ও মাই গড,
Mango.
Mango নিয়ে আসছে। দুইটা ম্যাঙ্গো আনছো অনলি?
হ্যাঁ।
ও মা, এগুলো কি? এগুলো অনেক রকমের মশলা, এই যে বাংলাদেশের রাঁধুনি। ওয়াও, আরো ব্রেড আনছো? এত ব্রেড কেন যাবা?
তোমার জন্য শাক।
লাল শাক। Wow,
Fish.
fish. Oh my god, fish নিয়ে আসছে। এই যে মাগুর মাছ,
I give you two.
Bangladesh থেকে আসে মাগুর, বাংলাদেশি মাগুর দেখতে পাচ্ছেন। এভাবে বিদেশে মাছ আসে। ও মা, এত বাজার নিয়ে আসছো যাবা?
Oh,
<laughs>